আস্সালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Nahid Tech Tips YouTube channel. বন্ধুরা, যারা বর্তমানে আপনারা Xiaomi, Redmi, Poco এই এই ধরনের ডিভাইসগুলো ব্যবহার করছেন বা স্মার্টফোন ব্যবহার করছেন, তারা আপনার হয়তোবা অনেকে HyperOS one এবং কেউ হয়তোবা HyperOS two ব্যবহার করছেন। তো অনেকেই অপেক্ষায় আছেন HyperOS থ্রির। কিন্তু বন্ধুরা, একটা দুঃসংবাদ হলো Xiaomi আপনাদের স্মার্টফোনে HyperOS three দেবে না। HyperOS one, HyperOS two, এরপরে থ্রি তারা আউট করে দিয়েছে। তারা সরাসরি নিয়ে আসবে HyperOS twenty six মানে ছাব্বিশ। এবং এই HyperOS ছাব্বিশ কেন তারা নামটা আপনার দিয়েছে HyperOS three এর পরবর্তীতে, সেইটা আপনার কয়েকটা কারণ আছে। প্রথমটা হলো তারা সবসময় কিন্তু চায় অ্যাপেলকে কপি করতে। যেমন ধরবেন তাদের ইউজার ইন্টারফেস, তারপরে উপর থেকে যে টুলবার নামায়, শর্টকাট, বিভিন্ন কিছুই অ্যাপেলের কাছাকাছি আপনার ফাংশন বা আপনার ইউজার ইন্টারফেসটা দেওয়ার তারা চেষ্টা করে। দ্বিতীয় আপনার যে কারণটা হলো সেটা হলো অ্যাপেল কিছুদিন আগে আপনার তাদের নতুন আইওএস এর ভার্সন উন্মোচন করেছে। সেখানে তারা আইওএস আঠারোর পরে কথা ছিল আইওএস উনিশ নিয়ে আসবে, কিন্তু তারা সরাসরি আইওএস ছাব্বিশ নিয়ে আসছে। সেইটা দেখেই হয়তোবা অনেকেই বলছে যে Xiaomiও অ্যাপেলের সাথে কপি করে তাদের HyperOS ছাব্বিশ নিয়ে আসছে। কিন্তু Xiaomi জানিয়েছে তারা তাদের ব্যবহারকারীর সুবিধার জন্য এই নামটা বেছে নিয়েছে। তারা ক্যালেন্ডার আকারে তাদের HyperOS ভার্সনটা রিলিজ করবে, যেন তাদের গ্রাহকরা সহজেই আপনার এইগুলো বুঝতে পারে। যেমন ধরেন বর্তমানে পঁচিশ সাল শেষ হয়ে যাচ্ছে, ছাব্বিশ সাল আর কিছুদিন পরে আসবে। তো তাদের এই Xiaomi তাদের প্রতিটা স্মার্টফোনে যেগুলোতে আপনার আপডেট দেওয়ার কথা ছিল সবগুলোতে HyperOS two ইতিমধ্যে পাঠিয়ে দিয়েছে, অনেককে পাঠাচ্ছে এখনো। তো তারা HyperOS three কিন্তু এই বছরের শেষে বা আপনার দুই হাজার ছাব্বিশ সালে রিলিজ করার কথা ছিল, কিন্তু তারা দুই হাজার ছাব্বিশ সাল থেকে HyperOS ছাব্বিশ তারা দেবে, যেন ব্যবহারকারী বুঝতে পারে তারা আপনার যত সাল, আপনি ধরেন ছাব্বিশের পরে সাতাশ সালে চলে গেলেন, তো আপনার HyperOS সাতাইশ আপনি পেয়ে যাবেন। ক্যালেন্ডার আকারে সালের ক্যালেন্ডার সাল অনুযায়ী এই ভার্সনটা তারা রিলিজ করবে। আর সবচেয়ে কথা হলো যে HyperOS যে থ্রি সেটা আপনার আসার কথা ছিল অ্যান্ড্রয়েড ষোলোতে, এই অ্যান্ড্রয়েড ষোলোর উপর ভিত্তি করেই HyperOS ছাব্বিশটা আসবে। অ্যান্ড্রয়েড ষোলো তারপর HyperOS three একটু অন্যরকম দেখা যায়, আর যদি অ্যান্ড্রয়েড ষোলোর সাথে HyperOS ছাব্বিশ দেয় অনেকেরই বুঝতে বা একটা মিল বা মানানসই থাকবে ভার্সন গুলা বলতে গেলে। এই ভার্সন চেঞ্জ করার সাথে সাথে Xiaomi অনেক কিছুই চেঞ্জ করবে তাদের এই HyperOS এ। যেখানে আপনার HyperOSটা আপনার খুব তাড়াতাড়ি পাওয়ার সম্ভাবনা ছিল, সেইখানে আপনার সম্পূর্ণ নাম চেঞ্জ করেছে, আইকন, থিম বিভিন্ন কিছু চেঞ্জ করবে, তার জন্য একটু ডিলে হয়ে যেতে পারে। যারা পরবর্তী HyperOS আপডেটের জন্য অপেক্ষা করছেন তাদের জন্য একটু সময় সাপেক্ষ হয়ে যেতে পারে। আর বর্তমানে কিন্তু প্রসেসরে আপনার এই দামি বলে মিড রেঞ্জ, হাই এন্ড সব প্রসেসরে এনপিইউ বা এআই ইঞ্জিন আলাদাভাবে বা নিউরাল প্রসেসিং ইউনিট, এক এক কোম্পানি এক এক নাম দেয়, এই এআই যুক্ত করছে। তাদের এই HyperOS ছাব্বিশে তারা এআই ভিত্তিক অনেক কিছু অ্যাড করবে, যেন আপনার একজন ব্যবহারকারীকে যেইটা সে ব্যবহার করছে সেইটার ফুল পারফরমেন্সটা সে বা মজাটা সে পায়। তো Xiaomi এই হঠাৎ করে HyperOS three থেকে নাম বাদ দিয়ে HyperOS ছাব্বিশে চলে যাওয়ার ব্যাপারটাকে আপনারা কিভাবে দেখছেন সেইটা কমেন্ট করে জানাতে পারেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ।